আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অনেক ভাই বোনেরা আমাকে জিজ্ঞেস করে যে ভাই, রুকাইয়া চিকিৎসাটা আমরা কোন কোন সমস্যার বেলায় করব, আমরা রুকাইয়া চিকিৎসাটা কখন ধরব? আসুন আপনার এই প্রশ্নের জবাব দিই। তার আগে আপনি আমার একটা প্রশ্নের জবাব দিন। ধরুন আপনার মাথা ব্যথা হচ্ছে প্রচণ্ড, তাহলে আপনি কি করবেন? নিঃসন্দেহে মাথা ব্যথার ওষুধ খাবেন। যদি মাথা ব্যথা সাধারণ ওষুধে ভালো না হয় বড় কোনো ডাক্তার দেখাবেন, চিকিৎসকের কাছে যাবেন, পরীক্ষা নিরীক্ষা করাবেন, তাই না? এবার আসুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় যদি কারো মাথা ব্যথা হতো, আল্লাহর নবী কোন চিকিৎসার কথা বলতেন? হযরত উসমান ইবনে আফফান নন, আরেকজন সাহাবী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার একবার মাথা ব্যথা হয়েছিল। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, রাসূলুল্লাহ আমার মাথা ব্যথা করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দোয়া শিখিয়ে দিলেন, বললেন যে মাথা ব্যথা জায়গাটা ধরো। তিনি ধরলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু হাজির। আল্লাহ তাআলার নাম সমূহের উসিলায় তোমাকে যা কষ্ট দিচ্ছে আমি তা থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। এ দোয়াটা সাতবার বললেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা ব্যথা সম্পূর্ণ সেরে গেল। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে দোয়া করতেন, তার পরবর্তীতে প্রচলিত বিভিন্ন চিকিৎসা পদ্ধতি ব্যবহার করতেন। কিন্তু আমাদের হয়েছে উল্টো, আমরা প্রথমে ডাক্তার দেখাই, ডাক্তার থেকে নিরাশ হয়ে তখন আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি। সুতরাং রুকাইয়া মানেই তো হচ্ছে বিভিন্ন দোয়া পড়ে নিজেকে ঝাড়ফুঁক দেওয়া, আল্লাহর কাছে বিনীতভাবে প্রার্থনা করা। সুতরাং যে কোনো রোগ রোগের বেলায়, সেটা শারীরিক হোক মানসিক হোক, যে কোনো রোগের বেলায় প্রচলিত চিকিৎসার পাশাপাশি রুকাইয়া চিকিৎসা গ্রহণ করা নিঃসন্দেহে যায় এবং এটাই করা উত্তম। সুতরাং আমরা যে কোনো সমস্যায় প্রচলিত ওষুধ খাওয়ার পাশাপাশি আমরা রুকাইয়া করব। এক্ষেত্রে আরও একটু বলে রাখা ভালো যে মূলত রুকাইয়া চিকিৎসায় চার ধরনের রোগের চিকিৎসা করা হয়: জিন, জিনে পাওয়া, জিনের আসর, জাদু, বদনজর এবং সর্বশেষ হচ্ছে ওসিডি বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, বা যাকে আমরা সূচিবায়ু নামও ডাকি। এই সমস্যাগুলোর বেলায় রোগের চিকিৎসা করা যায়। সুতরাং আমরা আমাদের যে কোনো সমস্যার বেলায় আমরা কোরআনকে আঁকড়ে ধরবো। যেহেতু আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন ওনাজিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আমি কোরআন নাজিল করেছি যাতে মুমিনদের জন্য রোগ মুক্তি এবং সেবা রয়েছে। সুতরাং যে কোনো সমস্যায়, সেটি শারীরিক হোক মানসিক হোক, যে কোনো সমস্যায় রোগ প্রচলিত চিকিৎসার পাশাপাশি রোকেয়া চিকিৎসা গ্রহণ করা যায়। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।